এটা কোনো রাজনৈতিক রং না। একটা মেয়েকে এরকম ভাবে মারা হলো, নাইনটি ডিগ্রিতে তার তার গাড়ি থেকে পেলভিক গার্ডেলটাকে তার পুরো ঘুরিয়ে দেওয়া হলো, কতটা কষ্ট দিয়ে মারা হলো। আর উনি ওনারা ম্যাটারটাকে আজকে মীনাক্ষী গোস্বামী যদি না যেতেন, এই ম্যাটারটা তো সুইসাইড কেস বলে চালিয়ে দিত। আর এতগুলো এমপি, শশী পাঁজা গেল কোথায়? সায়নী ঘোষ ভোটের আগে খুব বড় বড় কথা, তারা গেল কোথায়? সায়নী ঘোষের তো আজকে গল্প নেই। সব তো শুনুন, আমরা পাবলিক বোঝে সব, বলতে গেলে খারাপ লাগে। এরা হচ্ছে সি গ্রেডের নায়িকা, বলতে খুব খারাপ লাগছে। এরা হচ্ছে সি গ্রেডের নায়িকা, এদেরকে আবার বলছে খুব ভালো পলিটিক্স করে। তো এইসব মেয়েগুলোকে মেয়ের নামে কলঙ্ক। এরা রচনা ব্যানার্জি, তোরা আসতে পারলি না, তোরা তো আসতে পারলি না, তোদের টাকার অভাব, তোদের টাকার অভাব আছে।
নওশাদও কান্নাকাটি করে রিল বানিয়েছে।
তোরা শোনো, ওগুলো ন্যাকা কান্না, ওগুলো ন্যাকা কান্না, ওইসব ন্যাকা কান্না, ওগুলো হচ্ছে ন্যাকা কান্না। ন্যাকা কান্না রাখুন সবাই, সবাই ন্যাকা কান্না রাখুন, সবাই দেখে নিয়েছে। Crocodile, she shedding the crocodile tear, আর ওই মেয়েটা she shed the tear of blood, দুটোর মধ্যে পার্থক্য আছে। ওই মেয়েটার চোখ দিয়ে রক্ত বেরিয়েছে, তাই আজকে এত মানুষ এখানে এসেছে। আরে আর তোরা ন্যাকা কান্না কাঁদছিস, আর মমতা ব্যানার্জি মন্ত্রিসভায় যতগুলো আছে সব কটা কোরা।
মমতা ব্যানার্জি তো দশ লাখ টাকা দিয়ে দিতে চেয়েছেন নির্যাতিতার পরিবারকে, এটা নিয়ে।
আমরা জনগণ সবাই ওনাকে এক টাকা করে চাঁদা তুলে ওনাকে আমরা কি করবো, এক কোটি টাকা কেন দশ কোটি টাকা দিতে রাজি আছি, কিন্তু আমরা সবাই দশ কোটি টাকা দিতে রাজি আছি। ধর্ষককে বার করুক আগে। কেন বলুন তো, কেঁচো খুঁড়তে গেলে তো কেউটে বেরিয়ে যাবে না। শোন, আমরা কেউ কোনো পলিটিক্যাল পার্টি করি না, আমরা কোনো কারণ নয়, না সিপিএম না বিজেপি না কিছু, মানবিকতা, এটা হচ্ছে মানুষের মানবিকতা।
না, উনি তো বলছেন সব রাম বাম শ্যাম মিলে ভিড় করেছে।
সবাই ওনার এগেইনস্টে যখনই কিছু হবে উনি বলবেন সবাই হচ্ছে ওনার ওনার বিরোধী। সে যখন স্টেজ ভেঙে গেছে তখনও বলেছে সিপিএম এর চক্রান্ত করে স্টেজ ভেঙে গেছে। কেউ যদি এ হয়ে গেছে সেটা বলবে এটার জন্য সিপিএম চক্রান্ত করেছে, এখন বলবে বিজেপি চক্রান্ত করেছে। ওনার সবকিছুতে ওনার এগেইনস্টে সবাই চক্রান্ত করে। আর উনি হচ্ছেন ধোয়া তুলসী পাতা, ধোয়া তুলসী পাতা বলছেন উনি, সেটার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় আর ওনার মন্ত্রিসভা, পুরো মন্ত্রিসভা সব কটা corrupted and undeserving candidate she appointed. কেন আরো তো কত ভালো। আর সব থেকে বড় সিনেমার লোকগুলোকে তুই আজকে ঢুকেছিস কি করতে? সিনেমার লোকগুলো তো তারা তো সিনেমা করছে, তারা তো এন্টারটেইন জগতে, তুই ওইগুলোকে পলিটিক্সে ঢুকেছিস কি করতে? পলিটিক্সে কি বোঝে ওরা? দেখুন একটা কথা বলবো, যারা সেন্সিবল হবে, যারা বুদ্ধিজীবী হবে, তারা সবাই কিন্তু এটা ওনাকে কেউ সাপোর্ট করবে না। উনি কিছু পয়সা দিয়ে লোক পুষে রেখেছে, পরিষ্কার গল্প। তারা সব জায়গায় মাফিয়া, দাদাগিরি সব করছে। আর সৌরভ গাঙ্গুলি মহারাজ, ওরা বাংলার নামে কলঙ্ক। আজকে তোকে মহারাজের আসন বসানো হচ্ছিল, তুই যোগ্য নোস, পরিষ্কার গল্প বলছি। সৌরভ গাঙ্গুলি তোকে আমি ক্লিয়ার বলছি, তুই যোগ্য নস। তুই তুই ওই জন্যই তোকে বোর্ড থেকে বার করে দিয়েছে, তোকে ওই জন্যই বার করে দেওয়া হয়েছে, কারণ সৌরভ গাঙ্গুলি যোগ্য নয়। আর তুই তোর মেয়েকে তাহলে বিদেশে পাঠালি কেন? তোর মেয়ে, ও আসল কথা কি বলুন তো, ওই বউ গেছিল না দিদি নাম্বার ওয়ানে, রচনা ব্যানার্জি গেছে, মমতা এঁকেছে, সব প্রশংসা করেছে, ওই জন্য দলে চটি ছাড়তে শুরু করে দিয়েছে।
আজকে আজকে তোর মেয়ের সাথে যদি এরকম হতো তোরা কি করতিস? তোর মেয়ের সাথে যদি আজকে এরকম হতো, এরকম ভাবে হতো, কি করতিস? Rape is rape, rape is unpardonable crime. আর তুই এটা কোনো মতে বলতে পারিস এটা ছোট ঘটনা, কখনো ধামাচাপা দেওয়া যায় না।
সন্দীপ ঘোষ রাবণ, রাবণ জানেন তো? মহা মানে রামায়ণের রাবণ রাক্ষস, সেই রাক্ষসের কটা মাথা? দশটা মাথা। সন্দীপ ঘোষ হচ্ছে ওই রাক্ষসের, ওই রাবণের দশটা মাথার একটা কান। ওকে ঠিক করে টেনে নিয়ে আসুক সিবিআই, ওকে সামনে নিয়ে এসে ওর সঙ্গে ইন্টারোগেশন করুক, সামনে বসিয়ে আলাদা আলাদা করে, ওই রাবণের দশটা মাথা ঠিক বেরিয়ে আসবে। ওই পেছনে লুকোনো আছে দশটা মাথা।